আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা কৃষ্ণনগর হাট থেকে কিছু কবুতর নিয়ে এসেছিলাম। কবুতরগুলো আমরা এখনও পাখা বাঁধিনি, আমরা আজকে পাখা বাঁধবো। আর আপনারা যারা নতুন নতুন কবুতর পোষেন এই ভিডিওটা তাদের অনেক উপকার হবে। আপনারা যারা একদম নতুন নতুন কবুতর পোষেন তারা অনেকে পাখা বাঁধতে পারেন না, কবুতর নিয়ে ছেড়ে দেন আর সেই কবুতরগুলো উড়ে পালিয়ে যায়। আজকে ভিডিওতে আপনাদেরকে দুরকমভাবে কবুতরের পাখা বাঁধা শেখাবো। এক নম্বর হচ্ছে সিটপিন দিয়ে আর দু নম্বর হচ্ছে সুতো দিয়ে। এই ভিডিওটা আপনাদের অনেক উপকার হবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখেন। চলেন আজকে ভিডিওতে কবুতরের কীভাবে একদম সহজে পাখা বাঁধবেন আপনাদেরকে দেখাই। সবার প্রথমে কিভাবে সুতো দিয়ে পাখনা বাঁধবেন সেটা দেখাবো। আমরা একটা সাদা কবুতর নিয়ে এসেছি, এই কবুতরটা এখন সুতো দিয়ে আমরা পাখা বাঁধবো। তো চলেন, সবার প্রথমে একটা সরু সুতো নিতে হবে। দেখেন এই সুতোটা কিন্তু একদম সরু, এইটা দিয়ে এখন আমরা কবুতরটার পাখা বাঁধবো। সবার প্রথমে একটা পাকা দুটো প্যাঁচ দিতে হবে সুতোটা দিয়ে, তারপরে দুটো গিট দিতে হবে। তারপর এগুলো সব একটা একটা করে প্যাঁচ দিয়ে গিট দিতে হবে। দেখেন কিভাবে দিই আমরা। প্রত্যেকটা পাখায় একটা করে গিট দিতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি খুলে যাবে আর কবুতর পালিয়ে যাবে। ধরবি,
আর দিস না।
লাস্টের পাখায় দুটো গিট দিতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি খুলে যাবে। আমাদের কিন্তু কবুতরটার পাখা বাঁধা হয়ে গেছে। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেন আমরা কিন্তু দুই দিকে পাখা বেঁধে দিব, নাহলে কী হবে কবুতরটা উড়ে পালিয়ে যাবে। চলেন আমরা এবার এই দিকটাতে পাখা বেঁধে দিই। ধরে প্রত্যেকটা পাখায় একটা করে কিন্তু গিট দিতে হবে, নাহলে একদম সহজে খুলে যাবে আর কবুতরটা পালিয়ে যাবে। বুনো নাকি?
তাই হবে।
লাস্টে যে পাখাটা বাঁধবেন সেই পাখাটা কিন্তু দুটো তিনটে চারটে যতটা পারবেন গিট দেবেন, নাহলে খুব সহজে খুলে যেতে পারে।
ওপরে কি লাল ভাজ?
আমাদের কিন্তু দুই দিকে পাখা বাঁধা হয়ে গেছে, দেখায় আপনাদেরকে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। নড়াস না, নড়াস না। আমরা যদি এই কবুতরটা বাইরে ছেড়ে দিই তাহলে পাখা বাঁধা আছে নাকি একদমই বোঝা যাবে না। আপনাদেরকে আমি লাস্টে একবার বাইরে ছেড়ে দেখাবো। এখন আমরা খোপের ভিতরে আটকে রাখবো, আর যখন সবগুলোর পাখা বাঁধা হয়ে যাবে তারপর আমরা একসাথে ছাড়বো। তো চলেন এটাকে আমরা খোপে রেখে আসি।
আপনাদেরকে প্রথমে দেখিয়েছি কিভাবে সুতো দিয়ে একদম সহজে কবুতরের পাখা বাঁধবেন। এবার আমরা আরও একটা সাদা কবুতর নিয়ে এসেছি, এই কবুতরটার সিট পিন দিয়ে পাখা বাঁধবো। আপনাদেরকে একবার আমি সিট পিনগুলো দেখাচ্ছি। আমরা সিট পিন নিয়ে এসেছি, আর এটা হচ্ছে একদম ছোটো সাইজের সিট পিন। এটা দিয়ে পাখা বাঁধলে পাখা একদমই খুলবে না। তো চলেন আপনাদের দেখাই যে সিট পিন দিয়ে কীভাবে পাখা বাঁধতে হয়। আমরা একটা একদম ছোটো সাইজের সিট পিন নিয়েছি। সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে যে পালকটা আছে এই পালকটা ফুটো করতে হবে।
অত নাই,
তারপরে 8টা থেকে 10টা পাখনা একসাথে আটকে দিতে হবে।
ওখানে আটটা নেই।
দেখেন আমরা আটকে দিয়েছি, এ কিন্তু আর ফ্লাই করতে পারবে না। আমরা ওই দিকে যেভাবে দিয়েছি এদিকেও কিন্তু সেভাবেই দেবো। সবার প্রথম পালকটা ফুটো করব, তারপরে যতগুলো এর ভিতরে ধরবে আমরা ততগুলো পালক দিয়ে দিব, দিয়ে আমরা আটকে দিব। যা হচ্ছে না তো।
এটা কোন?
ছেড়ে দে, ছেড়ে দে। এই কবুতরটা আমরা সিটপিন দিয়ে পাখা আটকে দিয়েছি দেখেন। আর আমরা এমনভাবে দিয়েছি এ কিন্তু আর ফ্লাই করতে পারবে না। আমরা দুই দিকে কিন্তু একইভাবে দিয়েছি, দেখতে কিন্তু একদমই আলাদা রকমের লাগছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে কবুতরের পাখা সুতো দিয়ে বেঁধে রাখবেন আর কিভাবে সিটপিন দিয়ে, দুরকমভাবেই আপনাদের দেখালাম। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক উপকার হয়েছে। আমাদের খোপে আরও কিছু কবুতর আছে, সেগুলোর পাখা বাঁধবো, তারপরে সবগুলো কবুতর একসাথে বাইরে ছাড়বো। তো চলেন, আমাদের সবগুলো কবুতরের পাখা বাঁধা হয়ে গেছে, এবার আমরা সবগুলো কবুতর বাইরে ছাড়বো। চলেন। ওরা দেখা দেখে
ও দেখো স্যার,
সরে যা, মশাই সরে যা, মশাই সরে যা, সরে যা এখান থেকে।
দেখতেই পাচ্ছেন আকাশ ভাই সব কিছু ইয়ে করছে, বের করছে। এই দুটো পায়রা বের হলো, দেখেছেন তোমরা?
চুপ কর, পড়ে গেলে দেখবি। হ্যাঁ পালা।
একটা পেলিয়ে গেল।
বাবারে, এবার বেশি ভয়।
এ দেখেন বন্ধুরা, আমরা সব কিছু বের করে দিলাম।
ওগুলো দেখা, পায়রাগুলো দেখা, চলে যাচ্ছে ওদিকে দেখা।
যারা দেখো এখানে।
সবগুলো কবুতর বাইরে ছেড়ে দিচ্ছি, আর কবুতরগুলো এখানে অনেক ভয় করছে, তার কারণ কবুতরগুলো একদম নতুন। দেখেন কবুতরগুলো দু তিনবার পালিয়ে গিয়েছিলো, তা আবার ধরে নিয়ে এসেছি। আবার ওই দিকটাতে পালানোর চেষ্টা করছে অনেক। আমরা কবুতরগুলো বাইরে ছেড়েছি, মোটামুটি আধা ঘন্টা হয়েছে, আর কবুতরগুলো এখন ওই সাইডটাতে চুপচাপ বসে আছে। আর কবুতরগুলো কিন্তু এখানে অনেক ভয় করছে। আমরা এখনও খাবার দিইনি, এবার খাবার দিব। আমরা অল্প কিছু ধান নিয়ে এসেছি, এখন এখানে ধানগুলো দিব। দেখবো কবুতরগুলো ধান খায় নাকি। কবুতরগুলো অনেক ভয় করছে, মনে হয় খাবে না। বাইরে যদি না খায় তাহলে আমরা ধানগুলো ভিতরে দিব। আমাদের কবুতরগুলোকে খাবার দিয়েছিলাম, আর ওই দিকটাতে পানি দিয়েছিলাম। খাবার আর পানি খাওয়া হয়ে গেছে। আজকের ভিডিও যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।